এই জায়গাটা বরাবরের মতো আমার কাছে জোস লাগে। দ্বিতীয় গোমতী সেতু এটা, মেরুদণ্ড পুরো ব্যথা হয়ে গেছে। স্বাগতম চাঁদপুর। মনটাই চাইতেছে পানির মধ্যে যাই একটু নাচন দিয়ে আসি। এত সুন্দর জায়গা একটা ব্রেক না নিলে হয়। আমরা এখন মতলব ব্রিজে উঠতেছি। আমরা এখন দক্ষিণ চাঁদপুরে ঢুকলাম। ইয়াস, এটাই সেই হাওর। আসসালামু আলাইকুম জনগণ, welcome to Vlogs by ST.
Make them means forever, ever, hold up, never mind. Oh, I.
আমরা মেয়র হানিফ ফ্লাইওভার ক্রস করলাম। সুন্দর একটা আকাশের নিচে ভিডিওটা শুট করা স্টার্ট করছি। আগে টাকা পয়সা ক্লিয়ার করে নিই। আমি এখন কাঁচপুর ব্রিজের থেকে বলছি, আকাশটা সেই আজকের সেই একটা ব্রিজ, ভালোই লাগে আমার এই ব্রিজটা। কিন্তু এর পরের রাস্তার অবস্থা ঝাঁকানাকা পুরা। সুন্দর একটা জায়গা, বাট আজকে রোদের প্রখরতা খুবই বেশি। পানিটা দেখে নামতে ইচ্ছা করতেছে, একটু ডুবাইতে পারলে ভালোই হইতো। একটা শরৎ শরৎ ফিল পাওয়া যেতেছে। কুমিল্লা এখান থেকে 72 কিলোমিটার। আচ্ছা, বাসা থেকে এ পর্যন্ত 35 কিলোমিটার রান করা হয়েছে। 50 পার হলে একটা ব্রেক নেব। এ কি মসজিদগুলো যে কই থেকে আসে, কই যাব বলছিলাম, মনে হয় বলা হয়নি। এদেশে আবার গ্রামের বাড়িতে চাঁদপুরের দিকে। আমরা মেঘনা ব্রিজের কাছাকাছি চলে আসছি, তো একবারে মেঘনা ব্রিজে উঠে আবার আসতেছে। এখন আছি পিরোজপুর, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। মেঘনা ব্রিজের লেনদেন শেষ করে আমরা এখন আবার সামনের দিকে আগানো শুরু করলাম। আল্লাহ জানে উইন্ড নয়েজ পায় নাকি। এই যে সেই মেঘনা নদী, এই জায়গাটা বরাবরের মতো আমার কাছে জোস লাগে। সেই একটা জায়গা, ভালোই লাগে। বিকাল হলে দাঁড়ানো যেত, কিন্তু প্রচণ্ড রোদ, দাঁড়াইলে হাত পা জ্বলতেছে, কিন্তু আবার রানিংয়ে প্রচুর বাতাস লাগতেছে, প্রচুর। খুবই জোস একটা নদী। ও মরিচিকা দেখা যাচ্ছে, ক্যামেরা বোঝায় যায় নাকি আল্লাহ মাবুদ জানে। আমরা এখন গোমতী সেতুর উপরে আছি, দ্বিতীয় গোমতী সেতু এটা। ওয়েদারটা জাস্ট অসম, কিন্তু রাস্তা মেরুদণ্ড পুরো ব্যথা হয়ে গেছে যখনই খাইতে খাইতে। কিন্তু সেই এটার ব্রেক নেই। উঠবো কেমনে? আচ্ছা, সেই একটা ওয়েদার, সেই একটা জায়গা। আমরা এখানে হালকা পাতলা নাস্তা পানি করলাম, দেন আবার রওনা শুরু করলাম।
এই হচ্ছে রাস্তা, আমরা যাবো এইদিকে। সমস্যা হচ্ছে একটা, প্রত্যেকটা ঝাঁকুনি একবারে মাথার মধ্যে যাওয়া লাগতেছে, যার কারণে একটু অস্বস্তি ফিল হইতেছে। স্বাগতম চাঁদপুর। জায়গার নাম হচ্ছে গালিমখা। আমরা চাঁদপুর বেড়িবাঁধ রোডে উঠে পড়লাম। ও এখন আর কোনো প্যারা নাই, এক রাস্তা চিল মোডে চালানো যাবে। কালো মেঘ হয়েছে, বৃষ্টি টিষ্টি না পড়লেই চলে। যদি পরে বৃষ্টি ভিজতে হবে, তুক্ষারভাবে ভিজা লাগবে আজকে। ওয়াও ওয়াও, সেই সেই জায়গা। উফ, মনটাই চাইতেছে পানির মধ্যে যাই একটু নাচন দিয়ে আসি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ধানুয়া মিনি হাওরের দিকে। আজকে কয়েকটা জায়গা যাওয়ার ইচ্ছা আছে, তো একে একে আগাই, আপনারাও সাথে থাকেন, দেখতে পারবেন। আপনারা কারা কারা এইসব জায়গাগুলোতে ঘুরতে আসছেন অবশ্যই জানাতে পারেন আমাকে কমেন্টসে। আর চাঁদপুর থেকে কারা কারা দেখতেছেন অবশ্যই জানান কমেন্টস করে। ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর জায়গা, একটা ব্রেক না নিলে হয়। আমরা এই দোকানে খাওয়া দাওয়া করলাম। শীতল একটা বাতাস, শীত শীত ভাব, কিন্তু মনে হচ্ছে কোথাও খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কবলে মনে পড়া হইতে পারে। আমরা এখানে কিছুক্ষণ ব্রেক নিলাম, রেস্ট নিলাম, হালকা পাতলা পানি জুস টুস এগুলো হাবিজাবি খায়া টায়া বাস এবার রওনা করলাম। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। প্রচণ্ড বাতাস, বৃষ্টির ফোঁটা পড়তেছে, বৃষ্টি পড়া শুরু হচ্ছে। আমরা এখন মতলব ব্রিজে উঠতেছি। ব্রেক নিয়ে বের হইয়া বৃষ্টিতে ভিজলাম সহ, এখন কি পরিমাণ রোদ যে শরীর জ্বলতেছে। অল্প একটু রাস্তার মধ্যে ভালো বৃষ্টি খাওয়া লাগছে, মানে পুরো ভিজে গেছি। এদিকে আকাশ একবারই ক্লিয়ার, একবার নিট অ্যান্ড ক্লিন, হর্ন নাই, কিচ্ছু নাই। আল্লাহ হাফেজ মতলব। আমরা এখন দক্ষিণ চাঁদপুরে ঢুকলাম, উত্তর চাঁদপুরে টাটা গুড বাই দিয়ে দিছে। অস্থির একটা রাস্তা, রাস্তাটা স্মুথ পুরা, আর গাছগুলোর জন্য আরো বেশি একবারে ক্লিন, জটিল লাগতেছে। আমরা এ পর্যন্ত টোটাল 116 কিলোমিটার চালাইলাম। ধানুয়া মিনি হাওর এখন 9.5 কিলোমিটার দূরে। ধীরে সুস্থেই যাচ্ছি। হুট করে ঘড়ির দিকে তাকাই দেখি 2:30 বেজে গেছে। রাস্তাঘাট খুবই সুন্দর, সাইডটাও খুবই সুন্দর, কিন্তু প্রতিটা মোড় বিপজ্জনক। এই সিএনজিগুলা, তারপর অটোরিকশাগুলা যাচ্ছে তাইভাবে চালায়। আর বাইকারগুলোর কথা তো না বললেই নেই, না আছে হেলমেট না আছে কিছু। এই দেখো মিনি হাওরের রাস্তায় ঢুকে পড়ছে অলরেডি। ভাই রে ভাই, এমন রাস্তা, রাস্তা ফ্রেশ কিন্তু টাইনা শেষ হয় না। ম্যাপে দেখাইলো মানে ঢাকা থেকে আমাদের গ্রামের বাড়ির দূরত্ব হচ্ছে 70 কিলোমিটার। ওই 70 কিলোমিটার রাস্তা যেই সময় লাগলো বা যতটুক কষ্ট হইলো, বাড়ি থেকে এই ধানুয়া মিনি হাওর হচ্ছে অ্যারাউন্ড 42 কিলোমিটার্স। নাহলে একটু রাস্তা আসতে আরও বেশি কষ্ট হইলো, মানে এতটা বাজে অবস্থা। তবে এরিয়াটা সেই সুন্দর, তবে রাস্তাটা খুবই ছোট। আর 500 মিটার বাকি আছে। তবে এখানে মনে হয় প্রচুর মাছ চাষ করা হয় জায়গায় জায়গায়, যেরকম দেখতেছি। তবে খুবই জিগজ্যাগ রাস্তা, প্রচণ্ড। সামনে একটা ব্রিজের মতো দেখা যাচ্ছে। চলে আসছি আমরা। ও হো, এটা তো সেই জায়গা। দেখ লস হয়নি কষ্ট। ইয়াস, এটাই সেই হাওর। সুন্দর আছে না?
রাস্তা দিয়ে আসার রাস্তা।
তবে আকাশে পুরো কালো মেঘ দিয়ে ভরে গেছে।
Wait, that means forever, ever, hold up, never mind. Oh, I.